স্বপ্ন, সাহস আর উদ্ভাবন, এই তিন মিলে বদলে দিচ্ছে বাংলাদেশের অর্থনীতি। চলুন দেখে আসি বাংলাদেশের স্টার্ট আপ যাত্রার গল্প। দু হাজার দশ সালে ব্র্যাক ব্যাংক ও মানি ইন মোশনের যৌথ উদ্যোগে যাত্রা শুরু করে বিকাশ, যা দেশের আর্থিক খাতে এক নতুন যুগের সূচনা ঘটায়। মোবাইলের মাধ্যমে দ্রুত, সহজ ও নিরাপদ লেনদেনের সুযোগ এনে এটি কোটি মানুষের আর্থিক অন্তর্ভুক্তিকে সম্ভব করে তোলে। মায়াপার মতো হেলথ টেক অ্যাপ, পাঠাওয়ের মতো রাইড শেয়ারিং স্টার্ট আপ আসে। দু হাজার বিশে চালু হয় স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেড, দেশের প্রথম state backed venture capital fund. ভাবুন তো, মাত্র এক দশক আগে দেশে স্টার্ট আপ ছিল হাতে গোনা কয়েকটা। আজ সক্রিয় কোম্পানি বারোশো প্লাস এবং ফান্ডিং ছাড়িয়েছে এক বিলিয়ন ডলার। বিশ্ব র্যাঙ্কিংয়ে উনআশিতম, দক্ষিণ এশিয়ার চতুর্থ। এই গতি থামানোর কেউ নেই। দু হাজার পঁচিশের প্রথম ছয় মাসে বিনিয়োগ ঝড়, মোট ফান্ডিং একশো উনিশ দশমিক নয় মিলিয়ন ডলার, যার বিরানব্বই শতাংশ এসেছে M and A merger and acquisition থেকে। আর আলোচিত বিনিয়োগ বাংলাদেশের ই কমার্স ও B to B platform ShopUp এবং সৌদি আরবের B to B market place স্যারি এর একশো দশ মিলিয়ন ডলারের মেলবন্ধন, যা অনেক উদ্যোক্তার কাছে ড্রিম এক্সিটের বাস্তব উদাহরণ। এখন পর্যন্ত চারশো সত্তর প্লাস ডিলে উঠেছে এক বিলিয়ন ডলার। দু হাজার ত্রিশে এই সংখ্যা পৌঁছাতে পারে আড়াই বিলিয়নে। ফিনটেক, লজিস্টিক্স, হেলথ কেয়ার আর ই কমার্স, এই চার সেক্টর হবে আগামী দিনের চালিকা শক্তি। স্টার্টআপ ব্লিঙ্ক একটি বৈশ্বিক গবেষণা ও র্যাঙ্কিং প্ল্যাটফর্ম, যা বিশ্বজুড়ে স্টার্টআপ ইকোসিস্টেমের পারফরমেন্স বিশ্লেষণ ও তালিকা প্রকাশ করে। স্টার্টআপ ব্লিঙ্ক বলছে, গ্লোবাল ইকোসিস্টেমে বাংলাদেশ এখন উনআশিতম, সাউথ এশিয়ায় চতুর্থ। ঢাকা শহর একাই গ্লোবাল র্যাঙ্কিং একশো পঞ্চান্নতম স্থানে। তবে চ্যালেঞ্জ কম নয়। সিরিজ এ ফান্ডিং, অর্থাৎ ব্যবসার পরবর্তী বড় পরিমাণ বিনিয়োগ, যা স্টার্ট আপকে দ্রুত বৃদ্ধি ও বাজারে প্রসারিত করতে সাহায্য করে, পর্যাপ্ত মাত্রায় পাওয়া যাচ্ছে না। এক্সিট রুট সীমিত, স্থানীয় বিনিয়োগকারীর অংশগ্রহণ কম, আর রেগুলেটরি জটিলতা এখনো বড় বাধা। স্টার্ট আপ বাংলাদেশ সাজিয়েছে সাত pillar: accelerator, challenge fund, L P engagement, fund manager training, nation branding, regulation, advocacy আর বার্ষিক সামিট। লক্ষ্য, গ্যাপ পূরণ করে বাংলাদেশকে গ্লোবাল স্টার্ট আপ ম্যাপে শীর্ষে তোলা। স্টার্ট আপ শুধু একটি ব্যবসা শুরু করার ধারণা নয়, এরা নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করে, প্রযুক্তি উদ্ভাবনের নতুন দিগন্ত উন্মোচন করে এবং অর্থনীতিকে এগিয়ে নেওয়ার অন্যতম প্রধান চালিকা শক্তি হিসেবে কাজ করে। ছোট একটি আইডিয়া থেকে শুরু করে বৈশ্বিক পরিসরে পৌঁছে যাওয়ার ক্ষমতা তাদের রয়েছে। তারা শুধু বাজারের শূন্যতা পূরণ করে না, বরং মানুষের জীবনযাত্রা বদলে দেওয়ার মতো সমাধান তৈরি করে। এ কারণেই আধুনিক অর্থনীতিতে স্টার্ট আপকে পরিবর্তনের অনুঘটক বলা হয়, যেখানে প্রতিটি নতুন উদ্যোগ ভবিষ্যতের উন্নয়ন ও অগ্রগতির পথে এক একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। যেখানে উদ্যোগ ছিল শুধু স্বপ্ন, সেখানে আজ গড়ে উঠছে বাস্তবতা।